সালটা দুই হাজার পঁচিশ মার্চের ছাব্বিশ থেকে উনত্রিশের মধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না সফরে গিয়েছিলেন। এই চায়না সফরে এমন কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটে যার ফলে মোদী সরকার বাংলাদেশের উপর ক্ষেপে যায়। মূলত স্বৈরাচারী শাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে বাংলাদেশ ও ভারতের মধ্যে শীতল সম্পর্ক বিরাজ করছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের স্বার্থ ও ভারতের পক্ষ হয়ে যেভাবে কাজ করত, বর্তমানের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ভারতের মোদী সরকার সেই রকম সাহায্য সহযোগিতা পাচ্ছে না। এটি মূলত ভারতের মোদী সরকারের বাংলাদেশের উপর ক্ষেপে যাওয়ার অন্যতম প্রধান কারণ। এছাড়াও ছাব্বিশে মার্চ থেকে উনত্রিশ মার্চের মধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সফরে সেভেন সিস্টার্সকে স্থলবেষ্টিত অঞ্চল হিসেবে আখ্যা ও সেভেন সিস্টার্সের সমুদ্রের একমাত্র গার্ডিয়ান বাংলাদেশ বলে অভিহিত করে। একই সাথে চীনকে এই অঞ্চল ব্যবহার করে ব্যবসা সম্প্রসারণের প্রস্তাব দেওয়া হয়।
Seven Sisters, they are landlocked country. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean. So this could be an extension of the Chinese economy.
আর তাতেই ভারত বাংলাদেশে শীতল যুদ্ধ পরিণত হয় বাংলাদেশ ভারত ট্রেড ওয়ার যুদ্ধে। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে আসি বাংলাদেশ ভার্সেস ভারত ট্রেড ওয়ারের সূচনা। গত সতেরোই মে ভারতের স্থলবন্দর ব্যবহার করে বাংলাদেশে তৈরির পোশাকসহ বিভিন্ন পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা দেয় ভারত। এবার বাংলাদেশও পিছিয়ে থাকে না। বাংলাদেশ ভারত থেকে প্রচুর পরিমাণে সুতা আমদানি করে, আর এই সুতার বেশিরভাগ অংশ আসে নর্দার্ন ইন্ডিয়া থেকে। নর্দার্ন ইন্ডিয়া থেকে এই সুতাগুলো ল্যান্ডপোর্টের মাধ্যমে বাংলাদেশে আসে। দুই হাজার চব্বিশ সাল ভারত বাংলাদেশের কাছে এক দশমিক আট বিলিয়ন ডলারের কটন ইয়ার্ন বিক্রি করে। ম্যানমেড ইয়ার্ন বিক্রি পঁচাশি বিলিয়ন ডলার। ভারতের টোটাল কটন রপ্তানি পঁয়তাল্লিশ দশমিক নয় পার্সেন্ট বাংলাদেশে রপ্তানি হয়। ভারত কটন রপ্তানিতে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে। বাংলাদেশ এবার ল্যান্ড পোর্টে সুতা আমদানি বন্ধ করে দেয়।
তাহলে খুব সহজ বিষয়, যদি ভারত বাংলাদেশের কাছে সুতা রপ্তানি করতে চায় তবে ব্যবহার করতে হবে সমুদ্র বন্দর। কিন্তু ল্যাম্পপোর্টের মাধ্যমে যত কম খরচে ভারত বাংলাদেশে সুতা রপ্তানি করতে পারত, তার চাইতে সমুদ্র বন্দর ব্যবহারের ফলে ভারতের সুতা রপ্তানি খরচ বাড়বে অনেক গুণ। তেইশ মে ভারতের প্রথম সারির গণমাধ্যম থেকে জানা যায়, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই কোটি দশ লক্ষ মার্কিন ডলার এই মূল্যের এক চুক্তি বাতিল করেছে বাংলাদেশ। প্রতিরক্ষা বাহিনীর কাছ থেকে নৌবাহিনীর জন্য দুই কোটি দশ লাখ ডলারের কার্ডবোর্ড কেনার কথা ছিল বাংলাদেশের। গত সতেরোই মে ভারত যখন স্থলবন্দর দিয়ে পোশাক পরিবহন ও অন্যান্য সামগ্রী পরিবহনের নিষেধাজ্ঞা আরোপ করে, তখন বাংলাদেশ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। কারণ বাংলাদেশ ভারত ও প্রতিবেশী দেশগুলোর কাছ থেকে এ ধরনের পণ্য সামগ্রী আমদানির উপর নির্ভরশীল। কিন্তু বাংলাদেশ খুব অল্প কিছু পণ্য সামগ্রী বিদেশে রপ্তানি করে, আর সেই রপ্তানি যদি বাধাগ্রস্ত হয় অথবা রপ্তানি ব্যয় বৃদ্ধি পায়, তা বাংলাদেশের অর্থনীতির জন্য ক্ষতির কারণ হবে। কিন্তু বিজিএমইএর প্রেসিডেন্ট রুবানা হক বলেন, এই রুট দিয়ে মূলত আমরা খুব বেশি পণ্য বিদেশে রপ্তানি করি না। এই রুট দিয়ে বছরে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টন প্রোডাক্ট রপ্তানি করা হয় ভারতে। একটি চল্লিশ ফিট কন্টেনারে তিরিশ মেট্রিক টনের মতো প্রোডাক্ট থাকে। এমন কয়েক লাখ কন্টেইনার বছরে রপ্তানি করা হয় বাংলাদেশ থেকে ভারতে। বাংলাদেশ স্থলবন্দর দিয়ে ভারতে পণ্য পরিবহনের জন্য যে রুট বন্ধ করা হয়েছে, তাতে করে বাংলাদেশ পণ্য রপ্তানিতে অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হবে তা ঠিক, তবে এটির কারণে বাংলাদেশের অর্থনৈতিক ধসে পড়বে তেমনটি বলা যাচ্ছে না। পাউডার মিল্ক, তামাক, সিগারেট, নিউজ পেপার, সাইকেল ও ইলেকট্রনিক্স পণ্যের উপর বাংলাদেশ ব্যান বসিয়ে দিয়েছে। দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের হিসেব অনুযায়ী বাংলাদেশ ও ভারতের মধ্যে টোটাল ট্রেড হয় থার্টিন বিলিয়ন ডলার, যার মধ্যে ইন্ডিয়ার ট্রেড সারপ্লাস ছিল নয় দশমিক দুই বিলিয়ন ডলার। বাংলাদেশ ও ভারত সবচাইতে বেশি নিকটবর্তী প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশের সবচাইতে বিগেস্ট ট্রেড পার্টনার ভারত নয়, বরং চায়না। আর বাংলাদেশ ও ভারতের মধ্যে আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে যে দ্বন্দ্ব, এ দ্বন্দ্বের সবচেয়ে বেশি লাভবান হবে চায়না। কারণ ভারত বাংলাদেশের মধ্যকার এই দ্বন্দ্বের কারণে ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক কমে গেলে বাংলাদেশ চায়নার সাথে আরও বেশি পরিমাণে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলবে, যা চায়নার জন্য ইতিবাচক। অন্যদিকে বাংলাদেশ যে সকল পণ্যগুলো ভারতে রপ্তানি করে, সে সকল পণ্যগুলো চায়নায় সহজে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। কারণ ভারতে রপ্তানি করতে গেলে বর্তমানে বাংলাদেশের রপ্তানি ব্যয় বৃদ্ধি পাবে, যা বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হবে। এদিক থেকে বাংলাদেশের সাথে চায়নার বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠলে বাংলাদেশ ও চায়না উভয় দেশই লাভবান হবে।
অন্যদিকে ভারতের তার পার্শ্ববর্তী কোনো দেশের সাথেই ভালো সম্পর্ক নেই। বাংলাদেশের সাথেও বাণিজ্য সম্পর্ক অবনতি ঘটলে তা ভারতের জন্য অর্থনৈতিকভাবে ক্ষতির কারণ হবে। তবে ভারত চাচ্ছিল শ্রীলঙ্কার সাথে বন্ধুত্বপূর্ণ বাণিজ্য সম্পর্ক গড়ে তুলতে। শ্রীলঙ্কা ভারত থেকে ফাইটার জেট ক্রয় করার কথা ছিল, কিন্তু শ্রীলঙ্কা প্রায় চারশো কোটি রুপি ডিল করে ইসরায়েলের সাথে। মূলত বাংলাদেশ ভারত বাণিজ্য সম্পর্কের অবনতির ফলে বাংলাদেশ যতখানি না ক্ষতিগ্রস্ত হবে, তার চাইতে ভারত অনেক বেশি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশ তাদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য ভারতের বিকল্প হিসেবে চায়নার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে অর্থনৈতিক অবকাঠামোকে শক্তিশালী করতে পারবে। কিন্তু ভারত তার পার্শ্ববর্তী সবগুলো দেশের সাথে বৈরী সম্পর্ক বজায় রাখার কারণে ভারতের অর্থনৈতিক ধসে পড়ার সম্ভাবনা রয়েছে। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে।